সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, ভালো থাকেন। আপনাদের সাথে আমি Tamjid Hasan Mumin আবারও চলে আসলাম এলবিতে কিছু কথা বলার জন্য। সো গাইস, আমার ফ্রেন্ড ও ফলোয়ার ভাইদেরকে বলতেছি, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমাকে অনেক আপন করে বন্ধু করে নিয়েছেন। তো এখন আপনাদের সম্মুখে আমি Tamjid Hasan Mumin আছি এতটুকু। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাইয়া মোটামুটি ভালো আছি তোমার দোয়ায়। তুমি কেমন আছো? আব্দুল্লাহ খান, আব্দুল্লাহ খান ভাই কেমন আছো সেটা বলো। আমাকে কি চিনতে পারছেন? হুম ভাই, চিনতে পেরেছি ভাই। লাইক ডান, ধন্যবাদ ভাই আমার এলবিতে জয়েন হওয়ার জন্য। আলহামদুলিল্লাহ ভালো আছি বাবা, ভালো ভালো থাকলেই ভালো ভাই। বাসার সবাই কেমন আছে? বাসার সবাই কেমন আছে? দুপুরে লাঞ্চ হলো কিনা ভাই? সেদিন ফাল্গুন আমি কিন্তু আপনার সব ভিডিও দেখি। হুম ভাই দেখো, আমি না আমি তোমাকে খুঁজ পেয়েছি যে তুমি আমার ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে ভিডিওগুলো দেখে যাও। আমি তোমাকে আমাকে অনেক তোমাকে অনেক ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য এতটুকু ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই। যতটুকু পারি আমি অতটুকু কাজ করি, তারপরে আবার তোমাদেরকে সাপোর্ট করে আসবো ইনশাল্লাহ। তবে তোমাদের তুমি তুমিও আমাকে অনেক, আব্দুল্লাহ ভাই অনেক আমাকে সাপোর্ট করে, তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আব্দুল্লাহ ভাইকে। আব্দুল্লাহ ভাই আমাকে অনেক অনেকটুকুই সাপোর্ট করে। আলহামদুলিল্লাহ বাড়ির সবাই ভালো আছে। আমি দুপুরে খাওয়া দাওয়া এখনো হয়নি, তবে হবে। ও ভালো ভাই, আমার দুপুরে খাবার এগারো বারোটা বাজে খেয়ে নিছি, আবার কোন সময় খামু না খামু এটা কোনো গ্যারান্টি নাই, তবে কতক্ষণ পরে খাবো। তারপর বলো কি করছে এখন, কি করতেছো এখন সেটা বলো। আমার আব্দুল্লাহ সোনার জন্য দোয়া করবেন, ও যেন অনেক বড় হয়, বড় একটা আলেম হয় সব দিক থেকে।
হুম ভাই, অনেক দোয়া রইল ভাই, যেতে তোমার ছেলেকে অনেক আলেম বানাইতে পারে। অসংখ্য অসংখ্য দোয়া রইল, দোয়া করি যাতে দ্রুত ভাবে হাফেজ মালানো হয়ে যায়। জিসান খান, জিসান খান হাই হ্যালো, কেমন আছেন ভাই? জিসান খান ভাই কোথায় থেকে বলছেন? আমার লাইভে জয়েন হয়েছে, আমার এলবিতে জয়েন হওয়ার জন্য। আচ্ছা ভাই, আপনার বাড়ি কোথায়? আর আমি ইন্ডিয়া থেকে, আপনি কোথায়? ভাই আমি বাংলাদেশ থেকে আসি, আমার বাড়ি বাংলাদেশ। সেদিন
চেয়ার ঘরে নিয়ে না, এটা ঘরে নিয়ে না চেয়ার। ইন্ডিয়া দেখি না।
জিসান খান, আসসালামু আলাইকুম ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জিসান ভাইকেও আমার এলবিতে জয়েন হওয়ার জন্য। ভাই কোথা থেকে বল দেখতেছেন, আমার এলবিতে জয়েন হয়েছেন অবশ্যই জানিয়ে যাবেন ভাই। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার আমাকে এতটুকু সাপোর্ট করার জন্য। সেদিন এতদিন করছি লাইভ,
আমার ছবিটা বাইক এসে দেখি কি আমার আছে।
ওটা ফেসবুক, আমি ইউটিউবে ঢুকছি, ইউটিউবে আমি লাইভ করতেছি।
হুম, আর নাইটা ডাকতে একটা দাম ফেসবুক নাই।
ফেসবুক আছে, ফেসবুক ঢুকতে হবে লাইভ কেটে দিয়া,
তাহলে
লাইভে টপ ওয়ান লোক আছে পাঁচজন, এতক্ষণ ছিল বিশ জন। এই তো গাইস সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এলবিতে জয়েন হওয়ার জন্য।
তো কে কোথা থেকে দেখতেছেন, আমার এলবিতে জয়েন হয়েছেন অবশ্যই জানাই দেবেন। আপনাদের সাথে আমি Tamjid Hasan Mumin আবার চলে আসলাম এলবিতে কিছুক্ষণ কথা বলার জন্য, কিছু আড্ডা দেওয়ার জন্য। সো হাজারো ব্যস্ততার সময় নিয়ে তারপরেও আমি আপনাদের, আপনারাও হাজারো ব্যস্ততার সময় নিয়ে আমাকে সময় দিচ্ছেন, আমিও হাজারো ব্যস্ততার সময় নিয়ে তারপরে আমি এলবি করতেছি। তে সবাই সবাই যার যার কাজে ব্যস্ত। তো অল্প কিছুক্ষণের জন্য আমি এলবি আসছি, তারপর আমি চলে যাব।
হুম
সেদিন
তুলি তুলি পাখি তুলি তুলি পাখি
সেদিন মধুর মধুর অন্দরে তোমার সাথে তুমি জানো না, তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনের সাধনা।
কোন বাড়ি করছে?
বন্ধু মোর বিদেশে, কত কষ্ট মোর মনে, চিঠি দিলাম একটা উত্তর পাইলাম না। আমি এখন কোথায় যাই এ দুঃখ কারে জানাই, বন্ধু আবার নাই আসিলে আমায় একা রেখে। পান বন্ধু কইলু খাইলু আমায় একা রেখে। একটা ক্যাশ আমার এক ঘন্টা লাইভ করা হলে সঙ্গে আমি তো
আল্লাহ সুবহানাল্লাহ।
লাইভ করা হয়নি, এক ঘন্টা করে হইতো। এই যেমন লাইভে ঢুকছি, মোবাইলে চার্জ নাই, একদম চার পার্সেন্ট চার্জ হয়ে করছি, একটু পরে দুই পার্সেন্ট এই দেখাই দিস তাই না, দশটা মিনিট উঠুক শেয়ার ইলেক্ট করতেছে। পৃথিবী জেনে নিও আমি হতে চাই সবারই প্রিয়, কণ্ঠ তুলেছি সুর উপহার।
এই গান আমার, এই গান আমার, এই গান আমার, এই গান আমার, কোন এই গান আমার, এই গান এই গান আমার। আবারও চলে এলাম ভাই লাইভে, আব্দুল্লাহ কে একটু সাপোর্ট। ওকে ভাই, সাপোর্ট দিয়ে দেবো ইনশাল্লাহ, যতটুকু পারবো ততটুকু সাপোর্ট দিয়ে আসবো ইনশাল্লাহ ভাই, নো টেনশন। তো এখন আমার ফোনে চার্জ নাই ভাই, আমি পরে আমি তোমার এলবিতে তোমার ভিডিওতে আমি অবশ্যই সাপোর্ট দিয়ে আসবো ইনশাল্লাহ ভাই। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই আমাকে সাপোর্ট করার জন্য।